Hello, welcome to the new blog video guys. তো বন্ধুরা আজকে দেখতে পারবা যে কয়েকদিন তো প্রচুর রৌদ্র ছিল, তো আজকে কিন্তু বৃষ্টি চলে আসছে। তো সেদিন বলছিলাম যে খুব তাড়াতাড়ি বৃষ্টি বা বর্ষা চলে আসবে। তো দেখো ড্রাইভার বন্ধু কিন্তু আজকে চাষ করছে। আজকে শুনে নেব তার কাছ থেকে যে আজকে এই বৃষ্টির দিনে বা বৃষ্টির জলে চাষ করে কেমন মজা লাগছে বা কেমন কি লাগছে, কতটা আরামদায়ক লাগছে আজকে চাষ করে, সব কিছু আজকে শুনে নেব। তো গাইস দেখতে পাচ্ছ সে সকালবেলা কিন্তু বেরিয়ে গেছে। আমি রিল ছেড়েছিলাম যে তেল ভর্তি করে কিন্তু চলে গেছে ড্রাইভার বন্ধু। কয়েকদিন থেকে প্রচুর তাপদাহ ছিল, সেই তাপদাহকে কাটিয়ে উঠে কিন্তু আজকে সেই বৃষ্টি, রিমঝিম বৃষ্টিতে চাষ হচ্ছে। সেই চাষটা কিন্তু আজকে দেখাচ্ছি আমি যে কীভাবে চাষ হচ্ছে গাইস। একদম পুরো ভিডিওটা দেখো। তো এখন পুরো ব্যস্ত, ভিডিও ঠিকমতো দিতে পারছি না, তারপরেও কিন্তু আসলাম ভিডিও করতে। গাইস দেখো, এই যে গাইস রিয়াকশানটা দেখো গাড়ির, প্রচুর পরিমাণে গাইস। এই যে গাইস দেখো কি বলতেছে, ভিডিও করতেছি এই লোকটা। সো গাইস দেখো, এবারে জিজ্ঞাসা করে নেব, দেখি খেয়েছে কি না, সব জিজ্ঞাসা করবো। তো গাইস দেখো কি অবস্থা, পুরা ব্যাক করবে গাড়ি। দেখো ভাইজার, ও ভাইজার দাঁড়া দাঁড়া।
করে কেন এইদিকে?
সো গাইস দেখো আজকে কয়দিন থেকে তো পুরো রোদ ছিল, আজকে তো বৃষ্টি, কেমন লাগছে চাষ করে?
ভালো লাগতেছে গো আজকে, আজকে তো ভালো লাগছে।
হ্যাঁ, সকাল থেকে কতগুলো চাষ হইলো
পঁয়ত্রিশ বিঘা হইলো।
নাকি? তো কয়দিন তো পুরো রোদ ছিল, আজকে বৃষ্টি, মানে আরামদায়ক লাগছে কি চাষ করে?
হ্যাঁ,
আরামদায়ক লাগতেছে চাষ করে?
একদম আরাম।
আচ্ছা ট্র্যাক্টর চালাইতে কেমন লাগে? হ্যাঁ একটু বন্ধ করো না, শুনি একটু তোমার কাহিনী আজকে শুনি অল্প।
ভালোই লাগে।
বন্ধ করো, অল্প বন্ধ করো, করো করো, অল্প অল্প বন্ধ করো না, করো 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 করো।
না না দাদা, বন্ধ করা যাবে না দাদা, দাদারা বুঝেন খাই নাই তো, গামো গিয়ে খাবো।
কি খাওয়া দাওয়া হয় নাই এখনো? তা আমাকে ফোন করলে খাবার নিয়ে দিতাম।
না, এখন খাওয়া দাওয়া আরে না, আমি গাবো বাড়ি, এখন বাড়ির ওদিকে গিয়ে মারবো, এই জন্য খাচ্ছি।
কতবার ফোন করছি, ফোন তো রিসিভ করো নাই। ও আচ্ছা আচ্ছা, একবারে খেয়ে দিয়ে দেবা। তো গাইস দেখো আজকে নাকি খুব আরামদায়ক, এই যে চলছে, এই যে একদিকে মালিক দেখো চলে আসছে।
হ্যাঁ।
তো গাইস ভুট্টা খেতে কিন্তু রোটাভেটার হচ্ছে, সেটাই কিন্তু দেখাচ্ছি। অনেকেই বলে ভুট্টা খেতে নাকি শুকনে চাষ করলে ভালো হয়। তো রিল ছেড়েছিলাম, অনেকজনে খারাপ কমেন্ট করেছে। তো আজকে আমি তাদেরকে বলতে চাই যে তার কিন্তু অভিজ্ঞতাই নেই এই ট্র্যাক্টর সম্পর্কে। আর গাইজ আমি বলে দিয়ে রাখি যে এই ট্র্যাক্টর কিন্তু রিভার্স পিটিও, হ্যাঁ, তারপর যে ডুয়াল ক্লাচ। সো গাইস দেখতেই পারলে আজকে এই বৃষ্টির মধ্যে চাষ করছে, খুব আরামদায়ক লাগছে। তো চলো।